গ্রেপ্তার এগরা পুরসভার চেয়ারম্যান। শুক্রবার রাতে কলকাতা থেকে পুরপ্রধান স্বপন নায়ককে গ্রেপ্তার করে পুলিশ। জমি অবৈধভাবে হস্তান্তরের অভিযোগ রয়েছে পুরপ্রধানের বিরুদ্ধে। পুলিশ সুপার মিতুনকুমার দে জানিয়েছেন, এগরা এক নম্বর খতিয়ানের জায়গা অবৈধভাবে হস্তান্তর করার জন্য চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ শনিবার ধৃত পুরপ্রধানকে আদালতে হাজির করা হয়। কেন গ্রেপ্তার হলেন এগরা পুরসভার পুরপ্রধান? জানা গিয়েছে, এগরা পুরসভা এলাকার এক নম্বর খতিয়ানের জায়গা বেআইনিভাবে হস্তান্তর করে চেয়ারম্যান। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সেই ভিত্তিতে বিশে ডিসেম্বর এগরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ, স্বপনবাবু পুরপ্রধান থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে মূল্যবান সরকারি জমি নামমাত্র মূল্যে নির্দিষ্ট কিছু ব্যক্তির হাতে হস্তান্তর করেছেন। এর ফলে সরকারের বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে। জেলা পুলিশ সুপার মিতুনকুমার দে বলেন, তদন্তের স্বার্থে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। উল্লেখ্য, এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ককে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেয় রাজ্য তৃণমূল নেতৃত্ব। কিন্তু দলীয় নির্দেশ উপেক্ষা করে চেয়ারম্যানের পদ আঁকড়ে থাকেন স্বপন নায়ক। পরবর্তীকালে চেয়ারম্যানের বিরুদ্ধে তৃণমূলের ছজন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব আনে।
গত বিশে ডিসেম্বর বিএলআরও এগরা ওয়ানের লিখিত অভিযোগ, এটা হচ্ছে একটা যেটাকে আমরা পরিভাষায় খতিয়ান ওয়ানের জমি, তার একটা বৈধ হস্তান্তর বলতে পারি আমরা, মানে একটা ইলিগাল লিজিং আউট বা ট্রান্সফার, যেটা naturally which was reportedly executed without competent approval and through an unregistered deed. Naturally it resulted in loss of government revenue. তো সেই কেসের ইনভেস্টিগেশনের পার্ট হিসেবে এগরা পৌরসভার যে chairman Swapan Nayak has been arrested. আমরা কাল তাকে কোর্টের কাছে পেশ করে পুলিশ কাস্টাডি চাইব। ধন্যবাদ।
অন করেছো? অন করেছো?
আমি বলছি স্বপনদা, আপনাকে অ্যারেস্ট করা হলো কেন?
আমাদের একটা মানে যখন প্রথম মিউনিসিপ্যালিটি উনিশশো তিরানব্বই সালে হয়, তারপরে আমাদের যিনি আগে চেয়ারম্যান ছিলেন মহেন্দ্র মেকআপ, তিনি নূতন শহর গড়ার জন্য তখন সূর্য মিশ্র ল্যান্ড মিনিস্টার, ল্যান্ডের সচিব, পৌর বিষয়ক দপ্তরের সচিব তাকে জায়গা চান, কারণ আমাদের তখন একটুকু জায়গা ছিল। এই জায়গাটা ওনারা রেজুলেশন করে, মানে উনি ছিলেন প্রবোধ সিনহা মিনিস্টার ছিলেন, তার সঙ্গে আপনার চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, থেকে রেজুলেশন করে তখন অবিভক্ত মহকুমার এসডিওকে ওই জায়গাটা কনভার্সন করার জন্য বলেন। উনি ডিএলআরওকে লিখেন তমলুকে, তখন কাঞ্চন দাস ডিএলআরও ছিলেন, তিনি কনভার্সন করেন, মানে শ্মশান থেকে উদ্বাস্তু আমাদেরকে আশি ডিসমিল জায়গা দেওয়া হয় এবং তারপরে ওটা রেকর্ডও করা হয়। রেকর্ড করার পরে পড়েছিল, আমি যখন নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, সেখানে কিছু মার্কেট করেছিলাম, সবজি মার্কেট, মাছ মার্কেট। তারপরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেননি। সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গাঁজা টাজা খাওয়া হতো। তারপরে আমরা তখন কী করি, বিওসির সিদ্ধান্ত নিয়ে, বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা বলি যে সে জায়গাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। তো হ্যাঁ, ওই বিওসির
আপনি সেটা করেছিলেন, কিন্তু এটা কি আপনি বলবেন রাজনৈতিক চক্রান্ত?
কিছু বলার নেই, দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
আপনার বিরুদ্ধে চালানো।
হ্যাঁ, পরিষ্কার চলুন।